রাজাকারের বাচ্চারা, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের ভাষায় বলতে হয়, এই রাজাকারের বাচ্চারা, ফজলুর রহমান কিন্তু জীবিত আছে। আমরা তো, আমি তো আর ফজলুর রহমান, আমি বলছি এই রাজাকারের বাচ্চারা, লতিফ সিদ্দিকীর উত্তরসূরিরা জীবিত আছে, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের উত্তরসূরিরা কিন্তু জীবিত আছে, সাবধান হয়ে যাও, মুখোমুখি হতেই হবে। এখন কিন্তু বঙ্গবন্ধু জীবিত নাই যে তোমাদের বাঁচাবে, তোমাদের ক্ষমা করে দেবে। আমাদের হৃদয় বঙ্গবন্ধুর মতো, বঙ্গবন্ধুর মতো আকাশের সমান হৃদয় আমাদের নেই, আমরা কিন্তু ক্ষমা করব না। লতিফ সিদ্দিকীকে সিদ্দিকী আইনজীবীকে বলেন, আদালতের প্রতি আমার কোনো আস্থা নেই, এই জন্য তিনি কোনো আইনজীবী আইনজীবী নিয়োগ দেবেন না। সত্যিই তো, এই এরা এদের এই আদালত যদি আইন অনুসারে কাজ করতো, এই সরকার যদি আইন অনুসারে কাজ করতো, তাহলে তাকে গ্রেপ্তারি করে না, বরং যারা তাকে মেরেছে, বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকীকে যে মেরেছে তাকে অ্যারেস্ট করার কথা। কিন্তু যারা বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকীকে গায়ে হাত দিয়েছ, শুধু সেনাবাহিনী ব্যারাকে ফিরে যেতে যাও, চিনো না কার গায়ে হাত তুলেছ। আমরা জামালপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জের লোক, আমরা কি করতে পারি তোমরা দেখতে পারবা। মুক্তাগাছার লোক কি করতে পারে কিছুদিনের মধ্যে দেখতে পারবা। শুধু সেনাবাহিনী যদি না থাকতো, লতিফ সিদ্দিকীর গায়ে হাত দেওয়ার কারণে হাজার হাজার মানুষ লাঠি ফালা নিয়ে যেত, হাজার হাজার মানুষ। বিশ্বাস না হয় সেনা সেনা লতিফ সিদ্দিকীকে তোমরা আটকে রাখবা, শুধু সেনাবাহিনী ব্যারাকে ফিরে যেতে দাও, দেখি পারো কিনা, দেখবো আমরা। বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকীর গায়ে হাত দিছ, সেই হাত আমরা টাঙ্গাইলের মানুষ, জামালপুরের মানুষ, ময়মনসিংহের মানুষ, নেত্রকোনার মানুষ, তথা বৃহত্তর ময়মনসিংহের মানুষ এটা মেনে নেবো আশা করতেছ? সময় কথা বলবে। ইউনূস তার গণতন্ত্র, মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলে টুটি চেটে চেপে ধরে, মুক্তিযোদ্ধাদের টুটি চেপে ধরবা, সেই হাত, সেই দল, সেই সংগঠন এই বাংলার জমিনে থাকবে? থাকবে না। খুব শীঘ্রই, খুব শীঘ্রই আবার একাত্তরের মতো মুক্তিযুদ্ধের পক্ষের আর বিপক্ষের মানুষ মুখোমুখি হবে। Manjurul Alam Panna ভাই, যিনি যিনি এই চব্বিশের সন্ত্রাস, জুলাই সন্ত্রাসীদের পক্ষে কথা বলেছিলেন, যিনি শেখ হাসিনার সরকারের কঠোর সমালোচক, তারপরেও তার বিরুদ্ধে এই গ্রেপ্তারি করে না কেন? কারণ তিনি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছেন। মানে এখন আপনি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বললে গ্রেপ্তার হবেন। আসলে জুলাই সন্ত্রাস কি ছিল? এই জুলাই সন্ত্রাস ছিল মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আন্দোলন। এই জুলাই চব্বিশের জুলাই সন্ত্রাস, আগস্টের জুলাই আগস্টের সন্ত্রাস ছিল বাংলাদেশের পতাকার বিরুদ্ধে আন্দোলন। এই জুলাই সন্ত্রাস ছিল বঙ্গবন্ধুর বিরুদ্ধে আন্দোলন। এই জুলাই সন্ত্রাস ছিল পদ্মা মেঘনা যমুনা বিধৌত এই বাংলার বিরুদ্ধে আন্দোলন। এই জুলাই সন্ত্রাস ছিল বাংলাদেশের মানচিত্রে মানচিত্র সার্বভৌমত্বের বিরুদ্ধে আন্দোলন। আজকে তা দিনে দিনে তারাই প্রমাণ করে দিচ্ছে। আপনি যতই শেখ হাসিনার সমালোচনা করলে হবে না, এই সরকারকে স্বৈরাচার বললে হবে না, এই সরকারের বিরুদ্ধে থাকলে হবে না, আপনাকে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যেতে হবে, তাছাড়া এরা ছাড়বে না। এখন তো আপনারা বুঝে গেছেন যে এই চব্বিশে জুলাই সন্ত্রাসের আন্দোলন কারা করেছে, কারা সহযোগিতা করেছে, কেন করেছে, এবার তো স্পষ্ট। পান্না ভাই আরেকটা কথা বলেছেন, নিঝুম মজুমদার সেটা লিখেছেন, পান্না ভাইয়ের কি স্পষ্ট উচ্চারণ, হ্যান্ডকাপ পরিয়ে সেটা বা লুকোবার কি চেষ্টা, আপনারা দেখেছেন যখন তাকে হ্যান্ডকাপ, পুলিশ তাকে হ্যান্ডকাফ পরিয়ে নিয়ে যায়, তাকে হাত তুলতে দেয় না সাংবাদিকেরা, মানে পুলিশ তাকে হাত হ্যান্ডকাপ লাগিয়েছে সেটা দিতে চায় না। মানে কত ভয়াবহ এই ইউনূসের প্রশাসন, এই ইউনূস কত বড় হারামি, এই ইউনূস সরকার, এই ওয়াকার, ইউনূস আর ওয়াকার যে রাজাকারদের পাহারাদার, একটা সাংবাদিককে হ্যান্ডকাপ লাগানো সেটা দেখাইতে দেয় না, বুঝতে পারছেন তো? হুম। আর তার অপরাধ কি? পান্না ভাইয়ের কি অপরাধ? সে তো এই জুলাই সন্ত্রাসীদের পক্ষে ছিল, শেখ হাসিনার সরকারের সমালোচক ছিল, তারপর তার অপরাধ তিনি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছেন। অর্থাৎ মুক্তিযুদ্ধের পক্ষে কথা বললে আপনাকে গ্রেপ্তার করা হবে, সেটা সাংবাদিক হন আর মুক্তিযোদ্ধা হন, আর যতই যতই জুলাই সন্ত্রাসের পক্ষে থাকেন কাজ হবে না। দেখেন কি ভয়ঙ্কর ব্যাপার, পান্না ভাই হ্যান্ডকাপ পরা হাত এরকম দেখাচ্ছে, তাকে হাত নামিয়ে দিচ্ছে ইউনূসের পুলিশ। কি শেখ হাসিনার পুলিশ পেটাইলে প্রতিবাদ আসে মুখে, ইউনূসের পুলিশ আর ওয়াকারের পুলিশ পেটাইলে আসে না, জামাতি পুলিশ পেটাইলে আর প্রতিবাদ করতে ইচ্ছা হয় না। না, আমরা বুঝি, আমরা বুঝি, আমরা আগেই জানতাম যে জুলাই সন্ত্রাস মূলত বাংলাদেশ এবং বাংলাদেশের আমাদের মাতৃভূমি এবং মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আন্দোলন, এটা আমরা আগে থেকেই জানতাম। যারা মনে করতেছে যে এই জুলাই সন্ত্রাসীরা মনে করতেছে যে লতিফ সিদ্দিকীর গায়ে হাত দেওয়া খুব সহজ, আরেকজন মুক্তিযোদ্ধাকে টুটি চেপে ধরা খুব সহজ, আপনারা কল্পনা করতে পারেন উনিশ জন মুক্তিযোদ্ধা, আঠারো থেকে উনিশ জন মুক্তিযোদ্ধাকে একদিনে গ্রেপ্তার করেছে। বাংলাদেশের ইতিহাসে এটা ঘটে নাই। এটা জামাতের সরকার এই মুহূর্তে সরাসরি ক্ষমতায় থাকলো, যদিও তারাই ক্ষমতায়, এই মুহূর্তে ক্ষমতায় কে? দেশকে চালায় ইউনূস, ওয়াকার, জামাত, কারা? সবচেয়ে দুঃখজনক ব্যাপার, বিএনপি ব্যাপারে নিয়ে একটা একটা প্রতিবাদ পর্যন্ত জানায় নাই, একটা নিন্দা তারা জানায় নাই, কত জঘন্য ব্যাপার। আবার তারা বলে তারা নাকি মুক্তিযুদ্ধের ঘোষকের দল। এই লজ্জা আমরা কোথায় রাখবো? যারা স্পষ্ট বলে দিতে চাই, আমরা চেয়েছিলাম যে রাজাকার আলবদরদের ক্ষমা করে দিয়ে আমরা তাদের সাথে সহাবস্থানে থাকব, সবাই মিলে বাস করব, কিন্তু না, আমরা চাইলেও রাজাকার আলবদর তারা ভুলে নাই, তার সন্তান নাতিপুতিরা ভুলে নাই, তারা আমাদেরকে ঠিকই চিনে রেখেছে। আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষে, তাদেরকে তারা সহ্য করতে পারে না, আমাদেরকে তারা সহ্য করতে পারে না। তো তোমরা যেহেতু খেলা শুরু করে দিয়েছ, খেলা তোমরা শুরু করে দিয়েছ, লতিফ সিদ্দিকীর গায়ে হাত, বত্রিশ নম্বর ভাঙা, মুক্তিযোদ্ধাদের গায়ে জুতার মালা, বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে ফেলা, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলা, চব্বিশকে তোমরা একাত্তরের উপরে স্থান দিবা, চব্বিশকে তোমরা সংবিধানের উপরে স্থান দিবা, আমরা আঙুল চুষবো, মুখোমুখি তোমরাই করতেছ। রাজাকারের বাচ্চারা, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের ভাষায় বলতে হয়, এই রাজাকারের বাচ্চারা, ফজলুর রহমান কিন্তু জীবিত আছে। আমরা তো, আমি তো আর ফজলুর রহমান, আমি বলছি এই রাজাকারের বাচ্চারা, লতিফ সিদ্দিকীর উত্তরসূরিরা জীবিত আছে, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের উত্তরসূরিরা কিন্তু জীবিত আছে, সাবধান হয়ে যাও, মুখোমুখি হতেই হবে। এখন কিন্তু বঙ্গবন্ধু জীবিত নাই যে তোমাদের বাঁচাবে, তোমাদের ক্ষমা করে দেবে। আমাদের হৃদয় বঙ্গবন্ধুর মতো, বঙ্গবন্ধুর মতো আকাশের সমান হৃদয় আমাদের নেই, আমরা কিন্তু ক্ষমা করবো না। সেই কাজটা তোমরাই করতেছ। মুজিববাদ কবর দিবা, মুজিববাদকে কবর থেকে তুলে এনে তোমাদের নিচে ফেলা হবে, অপেক্ষা করো। ওই মওদুদিবাদ বাংলাদেশে চলবে না, ইসাক দারের কথায় বাংলাদেশ চলবে না, ওই নিজামীর উত্তরসূরিদের কথায়, কাদের মোল্লা কসাই কাদের মোল্লার কথায় এই দেশ চলবে, উত্তরসূরিদের কথায় এই দেশ চলবে না, এই দেশ ইউনূসের কথায় চলবে না, এই দেশ ওয়াকারের কথাতে চলবে না, এই দেশ বঙ্গবন্ধুর কথায় চলবে, এই দেশ মুক্তিযোদ্ধাদের কথায় চলবে, এই দেশ লতিফ সিদ্দিকীদের কথায় চলবে, এই দেশ বঙ্গবীর কাদের সিদ্দিকীর ভাষায় কথা বলবে এবং তাদের কথাই চলবে, এই দেশ অ্যাডভোকেট ফজলুর রহমান ও তার উত্তরসূরিদের কথাই চলবে, এই দেশ মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের কথাই চলবে। রাজাকার আলবদরদের আর সহাবস্থানে আমরা যাব না। এই কাজ তোমরাই করে ফেলেছ। জয় বাংলা। খুব শীঘ্রই দেখা হবে মুখোমুখি। পাঁচ আগস্ট থেকে শুরু করে এখন পর্যন্ত যা ঘটতেছে সবই ঘটনার উপরে ঘটনা, সবই ঘটনার উপরে ঘটনা। আমরা কি দেখলাম? আমরা দেখতে পেলাম পাকিস্তানের পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার আসার পরেই বাংলাদেশের অনেক কিছুই ঘটনা উল্টে পাল্টে যাচ্ছে, যা আমরা চিন্তাই করতে পারি না। বিএনপির চেয়ারপারসনের চেয়ারপারসন বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সাহেবকে বহিষ্কার বা তার সদস্য পদে স্থগিত আমরা দেখতে পেলাম। তারপর আমরা দেখতে পেলাম ঠিক তারপরে ঠিক তারপরে আমরা দেখতে পেলাম যে মুক্তিযোদ্ধাদের অনুষ্ঠানে জামাত শিবিরের আন্ডা বাচ্চাদের হামলা ইত্যাদি ইত্যাদি। তো দেখি আজকে আরো কি কি ঘটলো, আমরা আজকের ঘটনা দেখি। এই যে যিনি কি সামান্তা শারমিন, সামান্তা শারমিন যিনি আগে ছিলেন মোটামুটি প্রগ্রেসিভ, এখন হিজাব মিজাব লাগায়, তিনি আগে নাকি চারুকলার ছাত্রী ছিলেন, এখন হিজাবি হয়ে গেছেন, এটা তো আপনারা জানেন। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক, জ্যেষ্ঠ, তিনি বলেছেন এখন ভারতের সংবিধান দিয়ে দেশ চলছে, এটা তো পাকিস্তানেরও সংবিধান, এটা তো ব্রিটিশের সংবিধান, এই সংবিধান আর কত বছর পরে পরিবর্তন করা হবে। কিন্তু তিনি যে উপরে যে একটা পাট্টা করেছেন, এটা তো পনেরোশো বছর আগে, এটাতে দরকার কি? এই কথা বললেই তো মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, তাহলে আপনি কি সংবিধান বানাইতে চান? মানে কি সুন্দর, এটা তো পাকিস্তানের সংবিধান, তাহলে কি সংবিধান আনতে চান এই সামান্তা শারমিন? মানে এরা কখন দেখি, এরা যে কোনো ভাবে, আগে তো সরাসরি বলতো এটা ভারতের সংবিধান, আচ্ছা এটা কিভাবে ভারতের সংবিধান হইল, এটা কিভাবে পাকিস্তান সংবিধান হইলো, কিভাবে ব্রিটিশের সংবিধান হলো, তাহলে সেটা বলুক, তাহলে পাকিস্তানিদের গিয়ে বলুক তাদের সংবিধান আগে পাল্টাইতে। দেখ তারপর দেখি কি হয়েছে। তারপরে দেখি আমরা কি দেখলাম, আরেকজন দেখেন, আরেকটা নিউজ এসেছে যে সাতকানিয়া জুম্মা মসজিদ এলাকা সেনাবাহিনীর হাতে হাতে আটক শিবির নেতা, চট্টলা টোয়েন্টি ফোরে এই নিউজটা এসেছে। কি এসেছে? আমি ওই কি বলে ইউটিউবের সমস্যা হবে দেখে এখানে দিলে পরে ব্লক মেরে দেয়, বা আইডি গায়েব করে দেয়, বা তাদের কপিরাইট মারে, এই জন্য দেখাইতে পারতেছি না, কারণ আমি টেকনোলজি দুর্বল। চট্টলা টোয়েন্টি ফোরে আসছে সেনাবাহিনীর হাতে আটক শিবির নেতা। কেন? সাতকানিয়া জুমা মসজিদ এলাকায় হাদিয়া নিতে গিয়ে সেনাবাহিনীর হাতে কট শিবির নেতা, মানে সে চাঁদাবাজি করতে গেছিল। আচ্ছা, এটা গেল। আচ্ছা, তারপরে দেখি আমরা আর কি কি আজকের খবর। আপনারা এখন আপনাদের একটা খবর দেই, যারা আমার বক্তব্য নিয়মিত ফেসবুক এবং ইউটিউবে শোনেন, এক তারিখ থেকে আমি নিয়মিত আপনাদের সাথে থাকব। আমি আমার কাজই থাকবে এটা কথা বলা, দেশ নিয়ে, রাষ্ট্র নিয়ে, আমাদের এশিয়া মহাদেশের বিভিন্ন রাজনীতি, বিশ্ব রাজনীতি নিয়ে কথা বলবো, বিভিন্ন অনুবাদ নিয়ে কথা বলবো। এক তারিখ থেকে আমাকে নিয়মিত পাবেন। আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক সহ বিভিন্ন চ্যানেলে আমাকে খুঁজে পাবেন। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, দর্শক হিসেবে আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ। আপনাদের নিয়ে আসছি এক তারিখ থেকে, নিয়মিত পাবেন এই চ্যানেল, এটা আমার, আর অন্যান্য চ্যানেলে তো পাবেনই, আমার ফেসবুকে আপনারা পাবেন। আচ্ছা, তারপরে দেখি কি আসছে। হ্যাঁ, এই যে রাজাকারের পত্রিকা ইনকেলাব আসছে, অনেক জায়গায় আসছে। মঞ্চ একাত্তরের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে হুঁশিয়ারি মঞ্চ চব্বিশে। এই যে জামাত শিবিরের ভুইফোর সংগঠন গজায়, দুই দিন পর পর দেখবেন ইনকেলাব মঞ্চ, পিনকেলাব মঞ্চ, এই এইটা ওইটা আকডুম বাগডুম সব শিবিরের চালায়। এখানে তারা চব্বিশের মঞ্চ দিছে। মঞ্চ একাত্তরের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে হুঁশিয়ারি, জঙ্গিদের ছেড়ে দিচ্ছে, জঙ্গিদের জেলখানা থেকে ছেড়ে দিচ্ছে, আর বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকীর গায়ে হাত তুলে তাকে গ্রেপ্তার করে। এবং এদেরই পক্ষে ছিল এই লতিফ সিদ্দিকী, এদেরই পক্ষে ছিল পান্না ভাই, তারপরেও তাদের গ্রেপ্তার করতেছে। একজন বিশ্ববিদ্যালয়ের আইনের শিক্ষক, তাকে গ্রেপ্তার করা হচ্ছে, আইনের শিক্ষক তাকে গ্রেপ্তার করা হয়েছে, যিনি একই সাথে এই যে আজকে এক আমাদের আছে না আসিফ সার, তার সাথে শিক্ষকতা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তাকে গ্রেপ্তার করা হয়েছে। আসিফ সারের কোনো বক্তব্য নাই, তার কলিগকে গ্রেপ্তার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক গ্রেপ্তার, কোনো শিক্ষক সমিতির আর বক্তব্য নাই। কি যেন শিক্ষক নেটওয়ার্ক নাকি ফেটোয়ার, জাগর কলিজা ফেটে যেত আসমান কাঁপে, এখন তাদের বক্তব্য নাই। মানে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ গ্রেপ্তার হলে, সংবিধানের পক্ষের মানুষ গ্রেপ্তার হলে কোনো আলোচনা নাই, আলোচনা হবে কেবল মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি ধরা গেলে। বানাইছে এখন চব্বিশের মঞ্চ, মানে এরা যত ভুই ভোরেরা বানাবে এগুলো সব জামাত শিবির। বাংলাদেশ এখন দুই ভাগে বিভক্ত, মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, বিপক্ষ শক্তি, এখন কোনো দল নাই। নেক্সট, পরে দেখি কি, এই যে সাতকানে আরো চট্টলা টোয়েন্টি ফোরে আসছে, মুক্তিবার্তায় দেখলাম যে সাতকানিয়া জুম্মা মসজিদ এলাকায় চাঁদাবাজি করতে গিয়ে সেনাবাহিনী হাতে কট শিবির নেতা, টাটকা অলির দল, ঠিক আছে, এরা এই কাজ করছে। কালের কণ্ঠে আসছে, জীবনে একদিন আওয়ামী লীগ না করার পরও আমাদের স্বৈরাচারের দোষর বলা হচ্ছে। কে বলেছে এটা জানেন? সাংবাদিক মাসুদ কামাল, সিনিয়র সাংবাদিক।
তাহলে এতদিন শুধু আমাদেরই দালাল বলছে, আওয়ামী লীগের দোষর বলছে, ভারতের দালাল, হিন্দুর দালাল, বিজেপির দালাল। আমাকে তো ভারতের বিজেপি শাখার বাংলাদেশ শাখার প্রধান বলা হয়েছে, কেউ কেউ বলতো, লিখতো। এখন মাসুদ কামাল সাহেবকেও বলতেছে, যিনি যিনি শেখ হাসিনাকে নিয়ে যাতা বলেন, যিনি বাংলাদেশের শেখ হাসিনা সরকারের যে যাচ্ছে তাই ভাষায় সমালোচনা করেছেন, কিন্তু তাকে কোনোদিন গ্রেপ্তার করেন, এখন তাকে বলা হচ্ছে স্বৈরাচারের দোসর। আচ্ছা, তারপরে দেখি, আচ্ছা খুব মজার বিষয়, আমাদের এমডি শরীফুজ্জামান সাহেব লিখেছেন আমেরিকা থেকে যে একটা কি এই যে আহমকুল্লাহ, শায়ক আহমকুল্লাহ, যিনি কি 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 জুলাই ফাউন্ডেশন নাকি জঙ্গি ফাউন্ডেশনের মালিক, তিনি লিখেছেন আল্লাহর জমিনে যত হারাম উপার্জন আছে এর মধ্যে সবচেয়ে ভয়াবহ হলো সুদের কারবার। <laughs> কি বুঝলেন ভাই? তো এই যে এখন এমডি সাইফুজ্জামান পোস্ট দিয়েছেন, শরীফুজ্জামান, সরি এমডি শরীফুজ্জামান আমেরিকায় তিনি থাকেন, তিনি লিখেছেন জি হুজুর, সুদখোরদের সুদখোরদের ইমান মানলে কি বাও ইমানের, আল্লাহ আপনাদের আমাদের বুঝ দিওক। তিনি টিচ করেছেন। আবার শুনেন, আল্লাহর জমিনে সবচেয়ে হারাম উপার্জন হচ্ছে সুদের কারবার। কে বলছে? শায়খ আহমকুল্লাহ, ওই যে জঙ্গি ফাউন্ডেশনের। আচ্ছা গেল, কিন্তু এখন সুদখোরকে মহাজন বানিয়েছে। এখন মৌলবীরা আর হেফাজতি, জামাতি, হিজবুতি, চরমোনাই পীরের এখনো সুদের বয়ান নেই, সুদের বিরুদ্ধে বয়ান নেই। আচ্ছা।